নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের আজকের আলোচনার বিষয় হচ্ছে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী জুলাই মাসটা কেমন যাবে সেই নিয়েই। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃশ্চিক রাশি এবং লগ্ন, আমরা জানি যে বর্তমান সময়ে কিন্তু শনিদেবের ধাইয়া চলছে, যার ফলে কিনা মানসিক একটা চাপের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন। সেই সঙ্গে চতুর্থে অবস্থান করে শনিদেবের সমসপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের দশম স্থানের ওপরে, অর্থাৎ কিনা কর্মের একটা প্রেশার, সেই সঙ্গে কর্ম নিয়ে একটা অশান্তি, সেটা তো রয়েইছে। সেই সঙ্গে মূলত একাদশ স্থানে কেতুদেবের অবস্থান, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে অনেকটাই কিন্তু চাপে রয়েছেন বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে আমরা দেখব যে পঞ্চম স্থানে রাহুদেবের অবস্থান, যার ফলে কিন্তু মূলত প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি, সেই সঙ্গে সন্তানকে নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেটা তো আছেই। কিন্তু বর্তমানে জুলাই মাসে বেশ কয়েকটি গ্রহের গোচর হতে চলেছে, যার ফলে কিন্তু বেশ কিছুটা স্বস্তি পেতে চলেছেন বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। বিশেষ করে 29 তারিখে, অর্থাৎ জুন মাসের 29-এ শনিদেব বক্রী হচ্ছেন, অর্থাৎ যাদের জন্মছকে শনিদেব স্বক্ষেত্রস্থ বা মিত্রক্ষেত্রস্থ রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট স্বস্তির সংবাদ মূলত এই সময়ে আসছেই। সেই সঙ্গে আমরা বলতে পারি যে 7ই জুলাই তারিখ, অর্থাৎ একেবারে জুলাই মাসের প্রথম দিকেই শুক্রদেবকে আমরা দেখব যে নবম স্থানে গোচর করতে, যার ফলে কিন্তু যারা কর্ম নিয়ে বা শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। সেই সঙ্গে আমরা দেখব 12 তারিখে মঙ্গলদেব গোচর করবেন সমসপ্তমে, অর্থাৎ আপনাদের রাশি বা লগ্নের সাপেক্ষে সমসপ্তমে, যার ফলে কিন্তু বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতিকাদের, বিশেষ করে জাতিকাদের, জাতকদের বিবাহের মূলত কারক গ্রহ হলেন শুক্র, জাতিকাদের হচ্ছেন মঙ্গলদেব। সুতরাং মঙ্গলদেবের গোচর, যার ফলে কিন্তু বৃহস্পতি এবং সেই সঙ্গে মঙ্গলদেবের একটা জুতি, সেটা কিন্তু বিবাহের ক্ষেত্রে দারুণ দারুণ শুভ হতে চলেছে। সেই সঙ্গে আমরা দেখব যে দশম স্থানের অধিপতি যিনি কিনা 16 তারিখে গোচর করবেন মূলত কর্কটে, অর্থাৎ আপনাদের নবম স্থানে, অর্থাৎ নবম এবং দশম স্থানের মধ্যে এই যে একটা অস্থায়ী রাজযোগ, অর্থাৎ দশম স্থানের অধিপতি নবমে এই যে একটা রাজযোগ, যার ফলে কিন্তু নতুন কর্মের প্রাপ্তি এবং সেই সঙ্গে কর্মে উন্নতি, সেটাও কিন্তু আমরা লক্ষ্য করব। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ এটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকেই থাকে। সুতরাং গ্রহের গোচর দেখে আমরা যদি সিদ্ধান্তগুলোকে নিই, সেক্ষেত্রে কিন্তু সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা মূলত থাকবে না, জীবন সফলতাপূর্ণ হবেই হবে। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। আমরা জানি যে বর্তমানে বৃশ্চিকের ওপরে কিন্তু শনিদেবের ধাইয়া চলছে, যার ফলে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন। একই সঙ্গে রাহুদেবের দৃষ্টি কিন্তু বৃশ্চিকের ওপরে, যার ফলে মানসিক একটা চঞ্চলতা সেটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে। যদিও বৃহস্পতি দেবের গোচর বৃষ রাশিতে কিছুটা হলেও কিন্তু স্বস্তি দিয়েছে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের, দিলেও কিন্তু রাহুদেবের দৃষ্টি, বিশেষ করে জলতত্ত্বে রাহুদেবের দৃষ্টি কিন্তু একদমই ভালো নয়, অর্থাৎ যথেষ্ট অশুভ, যার ফলে কিন্তু মাঝে মাঝেই বেশ কিছুটা আত্মবিশ্বাসের অভাব সেইটা আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে আমরা দেখব যে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছানোর ক্ষেত্রে বেশ কিছুটা বাধা, যেটা কিন্তু বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছিল। এবারে আমরা দেখব যে মূলত 12ই জুলাই তারিখে মঙ্গলদেবের গোচর হতে চলেছে বৃষ রাশিতে এবং সেই মঙ্গলদেবের সমসপ্তম দৃষ্টি পড়বে আপনাদের রাশি বা লগ্নের ওপরে, যার ফলে কিন্তু বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতিকাদের ক্ষেত্রে, বিশেষ করে জাতিকাদের ক্ষেত্রে যারা বিবাহের ক্ষেত্রে বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছিলেন, দেখাশোনা হয়তো চলছিল কিন্তু যে কোনো অদৃশ্য কারণে হোক বাধা আসছিল, সম্বন্ধ আসছিল না, এবারে কিন্তু আমরা দেখব যে বিবাহ পরিণতি পেতে, অর্থাৎ মঙ্গলের এই যে গোচর সেটা কিন্তু বিশেষ করে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ হতে চলেছে। সেই সঙ্গে আমরা দেখব যে সপ্তমে মঙ্গল, যার কিন্তু চতুর্থ দৃষ্টি পড়বে আপনাদের দশম স্থানের ওপরে, অর্থাৎ বলতেই পারি যে মঙ্গলদেব হচ্ছেন আপনাদের রাশির অধিপতি বা লগ্নের অধিপতি, সেই সঙ্গে ষষ্ঠ স্থানের অধিপতি। ষষ্ঠ স্থান অর্থাৎ কিনা আমাদের কর্মের ভাগ্যের ঘর, সেই সঙ্গে সেই মঙ্গলের দৃষ্টি পড়ছে কোথায়? দশম স্থানের ওপরে। সুতরাং সহজে কর্মপ্রাপ্তি এবং সেই সঙ্গে আমরা দেখব কর্মের একটা প্রমোশন, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। যারা কর্মের জন্য এতদিন চেষ্টা করছিলেন, বিভিন্ন বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন, এদের ক্ষেত্রে দেখব এই সময়টা যথেষ্ট শুভ। সেই সঙ্গে আমরা দেখব যে কর্মে প্রমোশন বা উন্নতি নিয়ে বাড়ির বেশ কিছুটা দূরে ট্রান্সফার হতে, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। যাই হোক, সেই সঙ্গে আমরা দেখব যে এই সময়ে কিন্তু লক্ষ্য করব যে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা যারা দীর্ঘদিন কোনো না কোনো অসুস্থতায় ভুগছিলেন, এবারে কিন্তু বেটার অন্তত ট্রিটমেন্টটা পেতে। সেই সঙ্গে আমরা অবশ্যই বলবো যে যেহেতু মঙ্গলদেব আপনাদের রাশি বা লগ্নের অধিপতি, একই সঙ্গে কিন্তু ষষ্ঠ স্থানের অধিপতি, সুতরাং আমরা দেখব যে এই সময়ে কিন্তু বিশেষ করে যারা ড্রাইভিং করেন বা অফিসে যাওয়ার ক্ষেত্রে পাবলিক ভেহিকেলস ব্যবহার করেন, এদের ক্ষেত্রে হঠাৎ করে পড়ে যাওয়া, চোট লাগা, সুতরাং সুতরাং আমরা বলবো যে মূলত ড্রাইভিং যারা করেন এদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা, বা পাবলিক ভেহিকেলস যারা ইউজ করেন এদের ক্ষেত্রে বলবো ওঠানামার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত মূলত এই সময়ে। সেই সঙ্গে আমরা দেখব যে মূলত পঞ্চমে রাহুদেবের অবস্থান এবং সেই রাহুদেবের দৃষ্টি কিন্তু নবম স্থানের ওপরে, অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রে কিছুটা ফাঁকিবাজি টেন্ডেন্সি বাড়বে। যেমন একইভাবে আমরা দেখব যারা ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করছেন বা বিষয় নিয়ে পড়াশোনা করছেন, সেই সঙ্গে নার্সিং বা মেডিকেল অ্যাসোসিয়েটেড কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভীষণ ভীষণ শুভ। শেয়ার বাজারের ক্ষেত্রে যারা ইনভেস্ট করছেন এদের ক্ষেত্রে বলবো একটু সতর্কতার সঙ্গে আপনারা বিনিয়োগটা করুন, না হলে কিন্তু সমস্যায় পড়বেন। সেই সঙ্গে আমরা বলতেই পারি যে মূলত প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা সন্দেহ, যার ফলে ডিস্টেন্স কিন্তু তৈরি হতে আমরা লক্ষ্য করব এই সময়ে। সেই সঙ্গে আমরা দেখব ভাগ্যের কিছুটা উত্থান পতন, সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। বিশেষ করে দ্বাদশ স্থান এবং সপ্তম স্থানের অধিপতি শুক্রদেব যখন আপনাদের নবম স্থানে গোচর করবেন এবং সেইখানে রাহুদেবের দৃষ্টি, যার ফলে কিন্তু একদিকে শুক্রদেবের অবস্থান এবং অন্যদিকে রাহুদেবের দৃষ্টি, যার ফলে কিন্তু ভাগ্যের কিছুটা উত্থান পতন সেইটা আমরা লক্ষ্য করব। বিশেষ করে আর্থিকভাবে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে রয়েছে। একইভাবে নিজে হয়তো যুক্ত নন এমন কোনো কাজের বা এমন কোনো অন্যায়ের ভাগিদার আপনাকে করা হবে বা অংশীদার আপনাকে করা হবে, যেটা হয়তো আপনি জানতেনও না বা যার মধ্যে আপনার ডাইরেক্ট কোনো ইনভলভমেন্ট সেটা কিন্তু ছিল না। সেই সঙ্গে আমরা দেখব বাড়ি জমি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো, বিশেষ করে 12 তারিখের পর যথেষ্ট ভালো। তবে অবশ্যই আপনারা পেপারস দেখে নেবেন, লিগ্যাল পেপারস অবশ্যই আপনারা দেখে নেবেন, যেহেতু 29 তারিখে শনিদেব বক্রি হচ্ছেন এবং সেই সঙ্গে পঞ্চম স্থানে রাহুদেবের অবস্থান, সুতরাং অবশ্যই পেপারসপত্র আপনারা দেখে নেবেন। সেই সঙ্গে আমরা বলতে পারি যে সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা, মাঝে মাঝেই তার শরীর অসুস্থ হওয়া, বিশেষ করে পেটের সমস্যা, সেই সঙ্গে ঠান্ডা লাগার একটা সমস্যায় ভোগা, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে এই সময়ে কিন্তু বিশেষ করে কোমর, হাঁটু বা অস্থি সংক্রান্ত সমস্যায় ভুগতে লক্ষ্য করা যাবে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের। সেই সঙ্গে বলতে পারি যে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা সেইটাও কিন্তু এই সময়ে রয়েছে। এই সময়ে কিন্তু শরীরে চোট আঘাত লাগার একটা সম্ভাবনা সেটাও আছে। সেই সঙ্গে আলোচনা করব অনুরাধা নক্ষত্র। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু কর্মের যে চাপ সেইটা কিছুটা থাকবে এবং সেই সঙ্গে আর্থিক লেনদেন বুঝে করুন, যে কোনো সময় কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে। সেই সঙ্গে বলবো যে প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে এই সময়ে, অস্থি সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন মূলত অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। আর্থিক চাপ এই সময়ে থাকবে, সেই সঙ্গে দেখব যে পুরাতন সম্পর্ক নতুন করে ফিরে আসতে সেইটাও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে সন্তানের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি পেতে চলেছে জ্যেষ্ঠার জাতক জাতিকাদের। যাই হোক, নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যাদের জন্মছকে শনিদেব বক্রী আছেন, নিচস্থ আছেন বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে বলবো বৃশ্চিকে কিন্তু চন্দ্র নিচস্থ, সুতরাং দুধ দিয়ে সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে শ্বেতচন্দন মূলত ফোঁটা হিসাবে কপালে বা গলায় ব্যবহার করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন এবং সেখানে যদি পারেন মানি প্ল্যান্ট গাছ লাগিয়ে দিন, দেখবেন গাছের মাথা যেন নিচের দিকে না ঝোঁকে, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। বিশেষ করে একাদশ স্থানে কেতু, অর্থাৎ আর্থিক দিক থেকে যে চাপ সেইটা অনেকটাই কমবে। বাড়িতে যদি অ্যাকোরিয়াম থাকে সেক্ষেত্রে বলবো মূলত আটার গুলি করে মাছকে খেতে দিন, দুর্দান্ত রেজাল্ট পাবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।